মনে হয় আমাকে রংপুরের সব সাংবাদিক চেনেন, সবাই আমাকে জানেন, রংপুরের সাধারণ সব মানুষ আমাকে জানেন এবং চেনেন। আমি আমার যে জন্মের বাষট্টি বছর, তার পঞ্চাশ থেকে বাহান্ন বছর রংপুরের মাটি মানুষের সাথে আছি। রংপুরের মাটি মানুষ বলবে আমি ভালো না মন্দ, আমি খারাপ না আমি ভালো, এটা রংপুরের মানুষ আমার মূল্যায়ন করবে ইনশাল্লাহ সামনের ইলেকশনে। এবং আপনারা তো সবাই আমাকে চেনেন, আমার যদি এরকম কোনো ত্রুটি পায়ে পেয়ে থাকেন আমাকে বলেন, আমি সেই ত্রুটি মুক্ত হব, আমি ইনশাল্লাহ সেটা আমি সংশোধন করব। কিন্তু আমি জানি যে আমি রংপুরের মানুষের কোনোদিন বিন্দুমাত্র ক্ষতি করে নাই, আমি আমার দলের কোনো নেতাকর্মীর ক্ষতি করে নাই, আমি দলের যত দায়িত্ব সততার সাথে পালন করেছি এবং রংপুরের মানুষ আমার দ্বারা কোনো রকম কোনো হয়রানির শিকার কোনোদিন হয় নাই। উনি রংপুরে থাকেন না, উনি রংপুরের বাইরে থাকেন, এটা রংপুরের সব মানুষে জানেন। অতএব আমার বিরুদ্ধে যদি বাইরের কোনো মানুষ কোনো অভিযোগ করে, আমি মনে করি সেটার সত্যতা নাই, সেটা অসত্য, সেটা আমি বলবো না মিথ্যা, কিন্তু মানুষ বলবে সেটা মিথ্যা।
আমার যে অধিকার, আমার যেটা হকটা, এটা আমাকে দিতে হবে। এই হকটা আমাকে না দিলে অন্যায় হবে, অন্যায় হবে। আমি বলতেছি, আমি বিশ্বাস করি অন্যায় হবে। আমি মনে করি দল এতটা অন্যায় করবে না, কারণ যা যাদের নামগুলো আসছে তাদের বিরুদ্ধে নানান রকম অভিযোগ আছে, আপনারা সবাই জানেন। তাদের দখলদার বলা হয়, চাঁদাবাজ বলা হয়, নানান রকম অভিযোগ। যা আমি মেনে নিতাম যদি আমার থেকে একটা ভালো ক্যান্ডিডেটকে দেয়া হতো, যারা এই দেশ, এই রংপুর তিনের, আমরা আমরা একটা কথা বলি, এটা খুব গুরুত্বপূর্ণ, যে রংপুর কত পিছিয়ে আছে আমরা কি জানি? রংপুর হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সব থেকে পশ্চাৎপদ একটা ডিভিশন। কেন? কারণ নেতৃত্ব নাই, জনপ্রতিনিধিত্ব হয় নাই রংপুরের। কেউ সঠিকভাবে রংপুরকে জনপ্রতিনিধিত্ব করে নাই। পঁয়ত্রিশ বছর এরশাদ ক্ষমতায় ছিল, রংপুরের জন্য কি করছে আপনি জানেন? রংপুরের পার ক্যাপিটা ইনকাম কত? রংপুর ডিভিশনের পনেরোশো এক বছরে। চিটাগাংয়ের কত জানেন? তিন হাজার। এটা বুঝেন, বুঝতে পারছেন যে রংপুর কত পিছনে আছে? তো এগুলো, এই কাজগুলো করতে হবে। আমি জানি এগুলো আমি করতে পারবো, অবশ্যই এগিয়ে নিব। আমার পরিকল্পনা আছে। আমি আঠারো সালে আমার নির্বাচনী ইশতেহারে ঘোষণা করেছিলাম আমি একটা আমি একটা ইকোনমিক জোন কিভাবে করব, আমি পোর্ট কিভাবে ডেভেলপ করব, রংপুরের যে অতি অতি গৌরব ছিল সেটাকে কিভাবে ফিরিয়ে আনবো, এটা আমার আঠারো সালের নির্বাচনী ইশতেহারে ছিল। ওটাকে আমি আরও ডেভেলপ করেছি, আরও পরিপক্ক করেছি। এটা নিয়ে আমি কাজ শুরু করব।
আমি বসেছিলাম না, গত ছয় বছর বা পাঁচ বছর আমি বসেছিলাম না, আমি এই উন্নয়নের কাজগুলো করেছি, আমি সামনে নিয়ে গেছি। সুতরাং আমার এটা তো আমার আমাকে মানে যদি এই সময় আমাকে যদি পরাস্ত করা হয় তাহলে আপনি বুঝতে পারছেন যে কতটা জিনিস ভেঙে পড়ে যাবে। আর এটা তো এক ধরনের, আমি আপনাকে কি ব্যক্তিগতভাবে বলি, I feel insulted. আমার থেকে একটা ভালো ক্যান্ডিডেটকে দিলে, আরো শিক্ষিত আরো যোগ্য ভাইয়া, আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু এমন একজন যিনি জীবনে একটা নির্বাচন করেছেন, এবং সেই নির্বাচন করেছেন কোথায়? কোথায়? জলঢাকায় করছেন, পরশ কি উপজেলা নির্বাচন করছেন, ওনার জামানত ছিল না, একটাই করেছেন জীবনে। আর আমি আমি কি করেছি? বিএনপিকে তো অপমান করি নাই, বিএনপিকে ছোট করি নাই, বরং আরো উজ্জ্বল করেছি। আমি প্রতিষ্ঠিত করছি বিএনপির এখানে সমর্থনগুলাকে, আমি সর্বাধিক ভোট পেয়েছি। আমি কেন পাবো না নির্বাচন? এটা কোন বিচার? এই অপপ্রচারে আমরা কি, আমরা যদি অপপ্রচার দ্বারা যদি আমরা প্রভাবান্বিত হয়ে যাই তাহলে এখানে রাজনীতি হবে কি করে? আমি মনে করি আমার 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 যোগ্যতা আছে এবং আমি রংপুরের এই কাজগুলো করব এবং আমাকে এই সুযোগটা দিতে হবে। আমি দলের কাছে আবেদন করছি, এটা আমার দল, আমি আজীবন এই দল করেছি। আমি এটা আপনার দলটার এই প্রশ্নের উত্তর দিব না, তবে আমি আশা করব যে দল সঠিক সিদ্ধান্ত নেবে।